নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতিকথার একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, হিন্দু ধর্মে শনিবারের দেবতা গ্রহরাজ বা গ্রহের অধিপতি হলেন শনিদেব, যিনি এই দিনে নির্দিষ্ট নিয়ম মেনে শনিদেবের আরাধনা করলে তার জীবনে শান্তি বজায় থাকে, সুখ স্বাচ্ছন্দ্য বিরাজ করে। তাই বন্ধুরা, শনিদেব মানুষকে কর্ম অনুযায়ী ফল দেয়। তাই শনিদেবকে খুশি করার জন্য অনেকে অনেক কিছুই করে থাকে। কিন্তু বন্ধুরা, শনিবারে এমন কিছু জিনিস আছে যেগুলো ভুলেও কিনবে না। তাই আজকের পর্বে আমরা জানব শনিবারে কোন জিনিসগুলো ভুল করেও কিনবে না, যদি কেনো তাহলে জীবন তছনছ হয়ে যেতে পারে। তাহলে আসো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, শনিবারে ভুলেও কিনবে না এই আটটা জিনিস, তাহলে পড়তে পারে শনিদেবের কুনজরে। বেশিরভাগ বাঙালিরাই সম্ভবত না জেনেই শনিবারে এই জিনিসগুলো কিনে ফেলে, কিন্তু স্বাস্থ্যমতে শনিবারে এই জিনিসগুলো কিনলে শনিদেব রেগে যান, যার ফলস্বরূপ জীবনে খারাপ সময় আসতে থাকে, যার জেরে জীবনে নেমে আসতে পারে ভয়াবহ বিপর্যয়, পরিবারের সুখ শান্তি উবে যেতে পারে। তাই এই আটটা জিনিস কখনোই কিনবে না শনিবারে। কোন জিনিসগুলো কিনবে না এবার তোমরা জেনে নাও। প্রথমে বলি সর্ষের তেল। শনিবারে কোনো মতে সর্ষের তেল কিনবে না বা কাউকে দেবে না, বরং এই দিনে সর্ষের তেলের হালুয়া বানিয়ে কালো কুকুরকে ডেকে খাওয়াতে পারো, এতে শনির দশা কেটে যেতে পারে। দ্বিতীয়ত লবণ বা নুন। শনিবারে লবণ বা নুন কিনলে পরিবারের উপর আর্থিক ঋণের বোঝা চাপতে পারে, তাই ভুল করেও লবণ শনিবারে কিনবে না। তৃতীয়ত জুতো বা চপ্পল। শনিবারে ভুল করেও জুতো বা চপ্পল কিনবে না, এগুলো নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। চতুর্থত বেগুন। শনিদেবের রোষানল থেকে বাঁচতে গেলে শনিবারে বেগুন পুড়িয়ে খাও, এতে উপকার পেতে পারো। পঞ্চমত লোহা। লোহা শনিদেবের ধাতু। শনিবার লোহা তৈরি কোনো জিনিস কিনবে না, এতে তোমাদের জীবনে বিপর্যয় আসতে পারে। তারপরে বলি জ্বালানি বা দাহ্য পদার্থ, যেমন কেরোসিন, পেট্রোল শনিবারে কখনোই কেনা উচিত নয় বলে মনে করা হয়। এছাড়া দেশলাই কিনলেও তা শুভ ফল দেয় না। প্রচলিত বিশ্বাস অনুসারে শনিবারে অগ্নি সম্পর্কিত কোনো জিনিসই বাড়িতে আনলে তা ভয়ঙ্কর নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়া ঝাঁটা, চামার ব্যাগ ভুলেও শনিবার দিন কিনবে না। বন্ধুরা, এই সব জিনিসগুলো তোমরা খেয়াল রাখবে যাতে শনিবার দিন তোমরা না কেনো, তাহলে তোমাদের জীবনে বিপর্যয় আসতে পারে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।